তো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি, বিয়ের বরযাত্রী যাব বলে। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, শুধু ভিডিওর উপর নজর রাখো। এদিকে বাবা রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি সবাই। ওদিক দিয়ে বর ঘর থেকেই বেরোচ্ছে না। একটু মিষ্টি করে আমার পিসেমশাই হেসে দিল আমাদের কথা শুনে। তো দেখো এখন বেরোবে, তো যে সমস্ত নিয়ম কানুন থাকে সেগুলো করে এখন ঘর থেকে বেরোচ্ছে।
রাজকুমার কো রাজকুমার।
কি অবস্থা করছে এগুলো দেখো। এদিক দিয়ে আমার বর মশাই দাঁড়িয়ে আছে এসে। তো আজ আমি অনেক খুশি, আমার বড় আছে আমার সাথে। হয়ে গেল।
কি যে কয় হাসায় এই খই খালি কি হয়?
এ রাম, কিছু না। আসো সবাই, ওরা কই ওরা কই পরে পড়বো নি কোনা থাক।
বাসটা পুরো ভর্তি হয়ে গেছে এখন। আমরা দিয়ে দেখো বরের গাড়িটা আমাদের সামনেই কিন্তু।
আমরা হচ্ছে পিছনের গাড়িতে, আর সামনের গাড়িটা যাচ্ছে ওটাই হচ্ছে বরের গাড়ি, মানে কাকাই ওরা আছে, তো আমরা পিছনে। আর এদিক দিয়ে দেখো প্রায় পেয়ে গেছি ভবনেই কিন্তু বিয়েটা হবে। আর তোমাদেরকে একটু একটু করে কিন্তু সব কিছুই দেখাচ্ছি, অনেক কিছু মিস করে ফেলেছি, সেগুলো কিন্তু আমি ভিডিও করতে পারি। তো চলো তোমরাও আমার সাথে থাকো আর ভিডিওর উপর নজর রেখো, সব কিছুই তোমাদেরকে একটু একটু শেয়ার করব। আর এদিক দিয়ে আমরা কিন্তু চলে এসেছি ভবনে। আর দেখো কনে দাঁড়িয়ে আছে, মানে সাজনাতলায় নিয়ে যাওয়া হবে, বিয়ে হবে এখন। তো যখন নিয়ে আসছিলো তখন আমি একটুখানি ভিডিও করলাম, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তার কারণ মামামকে নিয়ে একটু প্রবলেম হয়ে যায়। আর জানোই তো বিয়ে বলতে কথা, একটু সবাই ব্যস্ত থাকে, আর ওই সময় মতো কিন্তু একটু ফুর্তি বার্তা হয়, যখন বর আসে তখন তো ভিডিও করার কোনো চান্স পেলাম না। তো যত সবাই ফুর্তি বার্তা করছিল, ভিডিও ভালো করে করতে পারিনি, সবাই এনজয় করছিলাম খুব। আর এদিক দিয়ে কিন্তু আধা নিয়মকানুন হয়ে গেছে, মানে বিয়ে হয়ে গেছে, সিঁদুরদানও হয়ে গেছে, আমি সেগুলো ভিডিও করতে পারিনি, সব কিছু কিন্তু মিস করে ফেললাম দেখো। আর এদিক দিয়ে দেখো সবাই বসে আছে, অর্ধেক বিয়ে হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার বড় মশাই আমার মাম্মামকে নিয়ে বসে আছে। তো বড় মশাই এসেছে, তারপর হচ্ছে মামামকে নিয়েছে, তারপরে একটু আমি ফ্রি হলাম, কারণ মাম্মাম কারো কাছে যেতেই চায় না, ও আমার সাথেই থাকবে, আমার সাথেই থাকবে। সবার মুখের দিকে তাকাচ্ছে, সবাই কোলে নিতে চাইছে, সবার মুখের দিকে তাকাচ্ছে আর ও কান্না করছে, মানে ভালো লাগে না অন্য কারোর সাথে থাকতে ওর, জানি না কেন ওর পাপার কাছে এখন ঠিকই আছে। তো এখন একটু ফ্রি হলাম আমি। তো দেখো যেমন করেই হোক আমি কিন্তু একটু একটু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো বিয়ে কিন্তু অর্ধেক হয়ে গেছে, সাত পাক ঘুরছে, আর অতটা লম্বাও ভিডিও করছি না আমি, কেটে কেটে আমি কিন্তু একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আমরা বসে আছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো সবাই।
সবাইকে গুড নাইট।